হ্যালো বন্ধুরা, কেমন আছেন? মননে মানসীর ব্লগে আপনাদের স্বাগত।
অন্য দিনের মতো আজকের সমস্ত কাজের আগে সকালবেলায় দুজনে মিলে গার্ডেনে চলে গেলাম। গার্ডেনের মধ্যে গিয়ে দেখি এই গোলাপ গাছটা না দেখুন একেবারে মরে যাচ্ছে। মরে তো যাচ্ছে না, কিন্তু লাল হয়ে যাচ্ছে, পরে হয়তো মরে যাবে। নিচে থেকে একটু ফড়কি ছেড়েছে, উপর থেকে পাতাগুলো শুকিয়ে পড়ে যাচ্ছে। আমার এক বন্ধুকে ফোন করলাম, ওর ভালো গোলাপ চাষ করে জানেন, গোলাপ ওর বাড়িতে ভর্তি, বিভিন্ন রঙের গোলাপ। ওকে ফোন করলাম কালকে সন্ধেবেলায়, ও আমাকে বলল দুধে জল মিশিয়ে, কাঁচা ঠান্ডা দুধ ফ্রিজের, ওতে জল মিশিয়ে স্প্রে করে দে, দেখ ওতে হয় কি, না হলে আমি একটা ওষুধ দিই, সেটাকে ছবি তুলে পাঠিয়ে দেব, তুই ওটা কিনে স্প্রে করিস, ভালো হয়ে যাবে। যাই হোক, ওর কথা শুনে তো শান্তি পেলাম। এখন চলে এসেছি ঝিঙে গাছ। কি ভালো যে লাগছে বন্ধুরা, কি বলবো। এই ঝিঙে গাছের ঝিঙের ফলন দেখে আমার মনটা একেবারে প্রশান্তিতে ভরে গেছে।
হ্যাঁ,
পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা,
এই ওরকম গুনতে নেই, ওরকম গুনতে নেই, গুনতে নেই, গুনতে নেই, গুনতে নেই গো, গুনতে নেই।
পনেরো, ষোলো, গোটা কুড়ি আছে, গোটা কুড়ি হচ্ছে।
হবে, এখনো হবে, গাঁটে গাঁটে হয়ে রয়েছে, ছোট ছোট ভর্তি, এই ছোট ছোট ভর্তি দেখছো?
হ্যাঁ, ওইদিকে বড়
আবার বড় পুরুলো কাটতে হবে। আহ কি ভালো লাগে গাছের ঝিঙে। দাঁড়াও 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 দেখি, একটু আদর করে দিই। ও মা গো, সত্যি সুন্দর, একদম তাজা। হ্যাঁ, ওইটা বড় হয়েছে। আরে ওগুলো আর ওগুলো আর ছোট, এগুলো এখন হতে দাও, এগুলো হতে দাও না।
কাউন্ট করে দেবো।
আলু পোস্ত, আহা হা হা হা, ঝিঙে আলু পোস্ত।
তারপরে কেমন আছে? আরে এইদিকে আসো, এইদিকে আসো, এইদিকে আসো।
হ্যাঁ
এই আছে,
হ্যাঁ, আরে ওদের ফ্যান্সের গায়ে উঠেছে, ওগুলো নামিয়ে দাও।
ওখানে কয়েকটা আছে, ও সব নেমে যাবে, চিন্তা করো না।
এই তুলে দাও, তুলে দাও, এটা তুলে দাও, ওটা তুলে দাও, আরো বেঁকিয়ে দাও। হ্যাঁ দাও না, ওদিকে দাও না।
তুলে দিই, এটাও
কোনটা কতটুকুনি? আচ্ছা ও নষ্ট, এ তো নষ্ট হয়ে গেছে, মানে ছোট, এ হবেই না এই ছোটটা।
বড় হয়ে এখানে এখানে দুটো আছে, এটা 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 বড় হবে।
না দেখো ভেতরে ভেতরে আবার বুড়ো হয়ে না যায়।
নেই নেই, এখানে তিনটে আছে,
আরে দাও দাও দাও, ওই দুটো নামিয়ে দাও।
আরে ও হ্যাঁ, আরেকটু বড় হোক, এখন না হতে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো,
ও প্রচুর, হ্যাঁ গুনতে নেই, ও গুনতে নেই, গুনতে নেই, গুনতে ছোট ভর্তি দেখছো?
ওইদিকে বড়
সত্যি বলছি, খাওয়ার থেকে বেশি দেখতে ভালো লাগে এবং গাছের মধ্যে ঝুলে ঝুলে রয়েছে, এত সুন্দর লাগছে। তিনটে ঝিঙে তোলার মতো হয়েছে। ও বলল কি ঝিঙে পোস্ত করো। ঝিঙে পোস্ত তো হবে বন্ধুরা, কিন্তু এই রুটি মেকার। আজকের ভিডিও কিন্তু এর জন্যেই করা, আপনাদের সামনে আসা। এটা যে কি ভালো, আমার এক বন্ধু কিনেছে, আমি কিন্তু এখনো কিনিনি। আমার বন্ধুর বাড়িতে রুটি কিভাবে গরম গরম খেলাম আপনাদের দেখাচ্ছি। আমি দেখে যদি ভালো লাগে তখন একটা কিনবো ঠিক করেছি। যাই হোক, আজকে রুটি কিভাবে তৈরি হচ্ছে গরম গরম, কিচ্ছু করতে হয় না বন্ধু। দেখুন মেশিনটা ভীষণ ভালো, মেনুতে পুরো সিস্টেম করা আছে। আপনার প্রথম শুরু করতে গেলে ছ মিনিটের মতো লাগে, তারপরে প্রত্যেক দেড় থেকে দু মিনিটে একটা করে পুরো তৈরি হয়ে বেরোয়। আর ওপরে তেল দেওয়া আছে, জল দেওয়া আছে, আটা দেওয়া আছে। এখানে মেনু সিস্টেমে লেখা আছে কোন ধরনের আটা আপনি ব্যবহার করবেন। যদি আশীর্বাদ আটা ব্যবহার করেন তাহলে আশীর্বাদ সিলেক্ট করতে হবে। সেই রকম বিভিন্ন ধরনের আটা এখানে আছে। এছাড়া ওই দেখছেন, ওই যে আটা নিচে পড়ছে, তারপরে আটাটাকে মলছে। দেখুন জল দিয়ে আটাটাকে মলছে, ভালো করে মলছে। আমরা যেমন হাত দিয়ে একদম পিষি, দেখুন আটা নিচে যাচ্ছে। তেলও সামান্য একটু নেবে, জল নেবে, ভালো করে আমরা যেমন হাতে মলি ওইরকম সুন্দর করে নিচে মেশিনে মলছে। ওই দেখুন পুরো মলে একটা রুটির মতো কিন্তু ও মলবে এবং পুরো গুলটি হয়ে যাবে। দেখুন গুলটি তৈরি হয়ে যাচ্ছে। গুলটি তৈরি হয়ে যাওয়ার পরে ও নিচে চলে যাবে ট্রেতে। ট্রেতে গিয়ে ও পুরো ফ্ল্যাট করবে, যেমন রুটি তৈরি করে, তারপরে গরম হয়ে ফুলে বাইরে আসবে। দেখুন কতক্ষণ ধরে মলছে। কি যে মেশিন বার করেছে, কি যে ডিজিটালের যুগ। আজকের ও আমাকে ডেকে পাঠিয়েছে গরম গরম রুটি আর পনিরের তরকারি খাওয়াবে বলে, আর আমি চলে এসেছি। আমার গাছের একটু সবজিও নিয়ে এসেছি ওর জন্য, সেগুলো দিতে এসেছি। আর গরম গরম রুটি পনিরের তরকারি খেয়ে যাব বলে এসেছি। ওই দেখুন গুলটি হচ্ছে, আমরা দুজনে আড্ডা মারছি। আর এই দেখুন কিচ্ছু করতে হচ্ছে না। দেখুন দেখুন গুলটিটা কেমন তৈরি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন? দেখুন পুরো তেল জল আটা নিয়ে গুলটিটা তৈরি হয়ে গেছে। আমরা সিলেক্ট করেছি আশীর্বাদ আটা, আশীর্বাদ আটার গুলটি তৈরি হচ্ছে। দেখুন তৈরি হয়ে গেছে। এইবারে নিচে যাবে, গিয়ে ফ্ল্যাট হবে, ওই যে যাচ্ছে।
এবারে ও নিয়ে ওই ট্রেতে চলে এলো, আর একবার আটা নিচ্ছে, নিয়ে আবার তৈরি করছে। যখন আটা কমে যাবে, তেল জল কমে যাবে, ও আপনাকে অ্যালার্ট করবে যে আপনার আর আটা নেই, আবার আটা দিতে হবে। দেখুন এই ট্রেতে চলে এসছে, ও আবার সেকেন্ডটা করছে। এইভাবে কন্টিনিউ করতে থাকবে। এছাড়া এখানে পিৎজা হয়, পিৎজার থিকনেস কীরকম হবে সেটাও সিলেক্ট করতে হবে। পুরি হবে, পুরি একসঙ্গে বিশটা বেরোয়, বিশটা পুরি বাইরে আসবে, কাঁচা তৈরি হয়ে আসবে, কিন্তু তেলে আপনাকে ফ্রাই করতে হবে। এইভাবে সুন্দর করে গরম গরম রুটি তৈরি হয়। তবে একটা ছোট্ট সংসারে খুব সুন্দর, খুব বড় ফ্যামিলি হলে খুব মুশকিল, কেননা একটু সময় লাগে না তৈরি হতে। তবে মুশকিল বলবো না, আগে থেকে বানিয়েও আপনি রাখতে পারেন। গরম গরম খেতে গেলে তাহলে এইভাবে করতে হবে, আর আগে থেকে বানিয়েও রাখতে পারেন আপনি। এই রুটি মেকারের দাম nineteen hundred forty dollar, Indian মানিতে প্রায় এক লাখ ষাট হাজারের মতো দাম এই মেশিনটার। এতে আপনি পুরি বানাতে পারেন, পিৎজা বানাতে পারেন, রুটি তো বিভিন্ন ধরনের, বাজরার রুটি বানাতে পারেন, রাগির রুটি বানাতে পারেন। মানে যে আটা আপনি ওখানে সিলেক্ট করবেন সেই আটা আপনি দিয়ে বানাতে পারেন। এবারে দেখুন রুটি কিন্তু তৈরি হয়ে গেছে, ভিতরে ফুলছে, এইবারে আসবে বাইরে। আর ভীষণ সফট আর সুন্দর টেস্ট হয়, দেখছেন একদম গরম গরম রুটি। রুটিটা দেখতেও বেশ ভালো, ছোট্ট মতো। দেখুন রুটি বেরিয়ে এসছে, কি দুনিয়া তৈরি হয়ে গেছে পনিরের তরকারি আর রুটি খাবো এখন গরম গরম। ওর গালেও আমি দেব আর আমি খাবো। নতুন কিনেছে কিন্তু। আপনার রুটি ডান হয়ে গেছে, আবার আর একটা রুটি হবে, সেটার প্রসেস চলছে। ওই যে ভেতরে রুটি দেখা যাচ্ছে, আগের রুটি ডান হয়ে গেছে আপনাকে বলে দিয়েছে, পরের রুটিও তৈরি হয়ে যাচ্ছে। দাঁড়ান একটু মেশিনটার আওয়াজ দেখাই আপনাদের।
हम्म हम्म हाँ हाँ, बस पुनीत को, पुनीत के साथ ही उसका भी उसका भी। हाँ हाँ, उन लोग तो सब एक ही जगह रहते हैं ना, एक ही बिल्डिंग में। हाँ वही वही, अनुष्का उन लोग सब तो साथ में ही है ना अभी। हाँ तो वो, वो मतलब शिखर का तीन है, एक थैला है ब्लू कलर का और एक प्रोटीन का क्रेट है, मतलब छोटा सा क्रेट है, और एक एक में एक्चुअल खाना है, एक मेरा है एक। हाँ क्योंकि वो काफी चिकन खरीद लिया था, वो बोला कि खुद ही बनाएगा। ठीक।
হুম, ওকে।
तो अभी
হুম
मैं फ्लावर डाल दिया, ठीक है।
হুম। यार।
और इतना जल्दी खाना।
बहुत बड़ा फोन में हम लोग तो मिला नहीं।
हाँ नहीं नहीं ठीक है।
এত কিছু দেখার পর একটা জিনিস মনে হয়, এ পরিষ্কার করতে তো ঝামেলা নেই। সেটাও দেখুন কত ইজি প্রসেসে এটা পরিষ্কার হয়ে যায়। এখানে কোনো চিপচিপে ভাব নেই, কিচ্ছু নেই, শুকনো আটা। কাজ শেষ হয়ে গেলে এটা পরিষ্কার করে নিলেই ইজিলি পরিষ্কার হয়ে যাবে। পরিষ্কার করে নিল আমার বন্ধু, পরিষ্কার করে বেশ সুন্দর করে রেখে দিল। ব্যাস, ওইটুকুনি আটা নষ্ট হয়েছে, আর এই আটা আবার ভরা রয়েছে, আবার ওটা রিপ্লেস করে দেওয়া যাবে। এইভাবে রুটি মেকারে সুন্দরভাবে রুটি তৈরি হয়। তবে রুটি মেকারটা আমি অন্যরকম ভেবেছিলাম, কিন্তু দেখলাম সত্যি সুন্দর। হয়তো আমিও একটা কিনে ফেলবো।
हाँ,
Okay, starting up.
Starting होने में तो टाइम लगता है, पूरा सारा सिस्टम चेक करता है, सब बराबर है।
ओके, पाँच मिनट छः मिनट लगता है ना?
हाँ, बट अभी जैसे गर्म ही है ना तो ज़्यादा टाइम नहीं लगेगा करके।
हाँ
तो इसे मेन्यू में ऑप्शन गए तो उसमें जैसे फ्लावर कौन सा चूज़ करना, तो मैंने मान लो कि अ, अ, ऐसे करके गए तो रोटी में मैं करी हुई हूँ।
अच्छा,
और पूड़ी करना है तो इसको सॉरी आशीर्वाद आटा सेलेक्ट करी, जो जो चीज़ का आटा लेते हो वो सेलेक्ट करना है।
ओके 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 ओके
तो मैं आशीर्वाद यूज़ करती हूँ तो बैक जाती हूँ। मेरे को पूड़ी अगर सेलेक्ट करना है तो ऐसे ऐसे करके पूड़ी बना सकते, पिज्ज़ा मोटे बनाएंगे, बाजरा बनाएगा, ज्वार बनाएगा।
okay ओके.
तो मेरे को चाहिए पूड़ी बनाना है ना, तो पूड़ी ठंडा में बना करके देना है और यहाँ से उठा करके ऑयल में तलना है।
पूरी पूरी। हाँ, तो ये ठंडा का ठंडा का भी ऑप्शन है।
हाँ, ठंडा पूड़ी ही बना के देगा। हाँ, नहीं करेगा।
ओके, माने वो फ्राई नहीं करेगा। ओके।
हाँ, तो ये अगर पूड़ी है तो पूड़ी ऐसे सेलेक्ट किया, आशीर्वाद सेलेक्ट करा और इसमें बताएगा कि थ्री कप सॉल्ट में, मतलब पानी में सॉल्ट डालो और थ्री कप ये सूजी डालो और आ,
हाँ। हम्म हम्म आ, जो भी है वो डालने के बाद फिर ओके करने के बाद।
हाँ, वो बताने के बाद ओके करने के बाद please pick the puris dishes.
अच्छा
हाँ, तो वो बोला कि उधर में तेल रखो तब तक हॉट होने के लिए करके, तो उधर हॉट होएगा।
अच्छा, ओके।
Puris dishes immediately please store them. अगर तुरंत का तुरंत अगर नहीं अगर बनाना है तो पूरी वो सब निकाल करके कैसरोल में रख दो, जब छानना है तब छान लेना, ऐसा है।
हम्म हम्म ओके।
तो यूज़ एंड प्ले, अभी मेरे को प्ले नहीं करना है। बीस रोट उस दिन मैंने बीस पूड़ी बनाया था।
हाँ हाँ, अभी नहीं बनाऊंगी तो प्ले नहीं करूंगी।
हाँ, तो उसको कम जितना बनाना है उतना उतना कर सकते हो, तो बीस से ज़्यादा नहीं जाता।
हाँ। अच्छा, ओके ओके ओके
तो मैं तो उस दिन बनाई थी पचास पूड़ी, तो बीस बीस और फिर दस बनाए, तो अच्छा बना था।
ओके ओके ओके.
तुम्हारे फोन। अच्छा, ये तुम्हारे गाड़ी में किधर में रहो और आके गरम गरम होता रहेगा, यहाँ आके रह जाएगा, तुम आके खा सकते हो।
हाँ, चला दो। हाँ हाँ हाँ, तो वाईफाई से सेटिंग करोगे तो।
ओके ओके।
তার মানে এটা ওয়াইফাইয়েও সেটিং করা যায়। বাইরে থেকে আসার আগে আপনি গাড়িতে বসে বসে রুটি বানানো প্রসেস সিলেক্ট করে তৈরি করতে পারেন, এসে দেখবেন গরম রুটি হয়ে থাকবে। এই রকম সিস্টেমও এতে আছে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এই পারপাসেই করা, রুটি মেকারের পারপাসে। আপনাদের কেমন লাগলো জানাবেন, অবশ্যই কমেন্ট করবেন। কারুর দরকার হলে যদি রুটি মেকারের লিঙ্ক চান আমি দিয়ে দেব, তবে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমার তো খুব ভালো লেগেছে, কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার।